তার সুফল পাবে। তো আজকে 1900 সালের শাসনবিধি বাতিল ও পার্বত্য চুক্তি বাতিল করে সাংবিধানিক ধারাসমূহ প্রতিষ্ঠার দাবিতে বৈষম্য, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত পার্বত্য চট্টগ্রাম গঠন ও পার্বত্য চুক্তির সাথে বাংলাদেশ সংবিধানের সাংঘর্ষিক ধারাসমূহ সংশোধন নয়, বাতিল করে, এই দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন। স্থান তোফাজ্জল হোসেন মানিক মিয়া হল, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা। তারিখ 11 সেপ্টেম্বর 2024। জাতির বিবেক প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ পার্বত্য জেলার অসহায়, পিছিয়ে পড়া, নিরীহ, নিপীড়িত, অধিকার বঞ্চিত মানুষের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, বিশ্বব্যাপী দিন বদলের পালা চলছে। বদলেছে বিশ্বের নানা রীতিনীতি, নিয়ম কানুন। বিশ্বের সাথে তাল মিলিয়ে তেমনিভাবে বদলেছে বৃহত্তর পার্বত্য চট্টগ্রামে বসবাসরত উপজাতি সম্প্রদায়ের জীবন মান। ঠিক তার বিপরীতে একই এলাকায় বসবাস করা বাঙালিদের ভাগ্য কি বদলেছে? নানা ধরনের বৈষম্যের শিকার হয়ে পিছিয়ে যাচ্ছে পার্বত্য অঞ্চলের বাঙালি পরিবার সমূহ। একদিকে উপজাতি পরিবারগুলো রাষ্ট্রীয় যে সকল সুযোগ সুবিধা পাচ্ছে, অপরদিকে ঠিক তার বিপরীতে বাঙালি পরিবারগুলো তা পাচ্ছে না। বর্তমানে পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্রে পরিণত করার আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। তার অন্যতম অনুষঙ্গ হলো বর্তমান সময়ে কিছু উপজাতীয় নেতার পার্বত্য শাসনবিধি 1900 এই আইন বহাল রাখার আন্দোলন। অথচ এই শাসনবিধি হলো পার্বত্য চট্টগ্রামের সাধারণ উপজাতীয় জনগণকে শোষণের হাতিয়ার। পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি মূলত তৎকালীন ব্রিটিশ সরকারের প্রণীত শাসন ও শোষণের প্রহসনের আইন। এই আইনে পার্বত্য চট্টগ্রামের প্রথাগত নেতাদের কিছু সুযোগ সুবিধা দিয়ে পুরো পার্বত্য চট্টগ্রামের শাসন ক্ষমতা নিজেদের কুক্ষিগত করেছিল ব্রিটিশরা। এই আইনের রীতি, প্রথা ও পদ্ধতির আলোকে পার্বত্য চট্টগ্রাম পরিচালিত হওয়ার কথা রয়েছে। 124 বছর পর এসে এই উপনিবেশিক আইন বলবৎ রেখে উপজাতীয়রা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব নস্যাৎ করার ষড়যন্ত্র করছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিচালিত হচ্ছে আমাদের জাতীয় পবিত্র সংবিধানের মাধ্যমে, যেখানে বাংলাদেশের ভূখণ্ডে বসবাসরত সকল জনগণের মৌলিক অধিকার ও মান মর্যাদা সহ সব ধরনের অধিকার সংরক্ষণ করা হয়েছে। অথচ বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ পার্বত্য চট্টগ্রামে 1900 সালের শাসনবিধির মতো উপনিবেশিক আইন বলবৎ রেখে এই অঞ্চলে বাংলাদেশের পবিত্র সংবিধানের শাসন খর্ব করা হয়েছে। এর ফলে এই অঞ্চলে বসবাসরত গর্বিত বাঙালি জনগোষ্ঠীর অধিকার বঞ্চিত করা হয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বস্তরের গণমানুষের উন্নয়নে ও সময়ের প্রয়োজনে দেশের সংবিধান 16 বার সংশোধন করা হয়েছে। কিন্তু বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ পার্বত্য চট্টগ্রামে 124 বছরের পুরনো উপনিবেশিক পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি 1900 বলবৎ রাখা মোটেও যুক্তিসঙ্গত হতে পারে না বলে আমরা মনে করি। তাই পার্বত্য চট্টগ্রামে বসবাসরত সকল সম্প্রদায়ের ও জাতিগোষ্ঠীর সমান অধিকার প্রতিষ্ঠা করে বাংলাদেশের অখণ্ডতা রক্ষায় পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি 1900 বাতিল করার জোর দাবি জানাচ্ছে।
একই সাথে পার্বত্য চট্টগ্রামে বিদ্যমান রয়েছে উপজাতীয় কোটা। 1984 সালে বাংলাদেশ সরকার পশ্চাৎপদ পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের প্রান্তিক জনগোষ্ঠীকে মূল স্রোতধারার সাথে সমানতালে এগিয়ে নিয়ে আসার স্বার্থে উপজাতীয় কোটা প্রবর্তন করে। শিক্ষা ও চাকরির ক্ষেত্রে প্রচলিত উপজাতীয় কোটা মূলত পার্বত্য চট্টগ্রামে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। বিভিন্ন গবেষণা জরিপে দেখা গেছে, উপজাতীয় কোটার কারণে চাকমা সম্প্রদায়ের মতো বৃহৎ কয়েকটি নৃগোষ্ঠী একতরফাভাবে এগিয়ে যাচ্ছে। অথচ একই অঞ্চলে আলো বাতাস ও পরিবেশে বসবাস করেও প্রায় 54% বাঙালি অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মানুষ সুযোগ সুবিধা হতে বঞ্চিত হয়ে দিন দিন পিছিয়ে পড়ছে। তাই এখন সময়ের দাবি, একপেশে বৈষম্যমূলক উপজাতীয় কোটা সংস্কার করে পার্বত্য কোটা চালু করে পাহাড়ে বসবাসরত সকল জাতিগোষ্ঠীর সমান অধিকার নিশ্চিত করা। আপনাদের